গেছে, এসে গেছে, সে সে এসে গেছে।
মনীষ, তুই এই খিলটা কোথা থেকে পেয়েছিস? এটা সেই খিল না যেটা ছবির ফ্রেমের সাথে আটকানো ছিল?
হ বাবা, এটা সেই খিল। এইটা বাইরে পড়েছিল, যদি কারোর পায়ে ফুটে যায় তার জন্য আমি উঠিয়ে নিয়ে আসলাম, যেন কারোর পায়ে ফুটে না যায়।
আচ্ছা, এই খিল কে লাগিয়েছিল বলতে পারো কি তোমরা কেউ?
বড় বাবা, বাড়ির কাজ করার জন্য এবং পরিষ্কার করার জন্য আমি দুইজন লোক নিয়েছিলাম গ্রাম থেকে। এগুলো তারা করছিল, কিন্তু তারা তো অনেক আগেই চলে গিয়েছে।
সূর্য এটা বলার সাথে সাথেই উপরের কোনো একটা ঘর থেকে একজনের চিৎকারের আওয়াজ শোনা যায়। সেটা শুনে সবাই সেখানে পৌঁছে গেল। গিয়ে দেখল যাদেরকে দিয়ে কাজ করানো হয়েছে তাদের একজন সেখানে বসে আছে ভয়ঙ্কর অবস্থায়। তারপর ভয়ঙ্কর লোকটা সূর্যকে দেখেই বলে উঠল,
এসে গেছে, এসে গেছে, সে সে এসে গেছে।
কে এসে গেছে? কার কথা বলছো তুমি? আর তোমার তো অনেক আগেই টাকা দিয়ে দিয়েছি, তাহলে এখনো কি করছো?
সেই চেহারা, সেই চোখ, এসে গেছে সে।
এই, কি হলো তোমার? ও মনে হয় বেহুশ হয়ে গেছে, ডাকো ওকে। কি হলো তোমার? শুনতে পাচ্ছ তুমি? ওঠো বলছি, ওঠো। কি হয়েছে তোমার?
তাকে এভাবে ডাকতে ডাকতে কিছুক্ষণ পর তার জ্ঞান ফেরে। সে উঠে বসলো এবং অন্য সবার দিকে তাকিয়ে থাকলো ও বলল,
কি হইল? আমি ইকেনে কেমন করে আসলাম? কে আমাকে নিয়ে আইছে? আমি কিভাবে এখানে আসলাম? আমি তো বাসায় যাতেছিলাম, তাহলে আমি এখানে কিভাবে আসলাম? কিভাবে আসবা? তুমি এখানেই ছিলে, আর মনে হয় তোমার মাথায় সমস্যা হয়েছিল, যার কারণে তুমি সবার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিলে। তোমার কি আগে থেকেই কোনো সমস্যা ছিল? আর এখন তুমি ঠিক আছো? যদি ঠিক হয়ে থাকো তাহলে বাসায় চলে যাও।
অবশ্যই এখানে ডাইনি আছে। আমি তো বাসায় যাতিছিলাম, তারপর আমার সামনে একটা ধোয়ার কুণ্ডুলি চলে আসে। তারপর আমার সাথে কি হইল আমি জানি না। আমি এখন বুঝতে পারতেছি আমার সাথে যা কিছু হইছে সব ওই ডাইনি করিছে। আর আর এক মুহূর্তের জন্যও এখানে থাকা যাবে না।
এটা বলার সাথে সাথেই সে ওখান থেকে চলে গেল এবং বাড়ির সকলেই তো হতবাক, সবার মধ্যে ভয় ও আতঙ্কের ছোঁয়া তখন। এমন সময় সূর্যর চাচি বলে উঠল, এক্ষুনি এখান থেকে সবাই চলো, এখানে আর থাকা যাবে না। এখানে থাকলে আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। সূর্য, তুমি আর কোনো কথা বলবে না, চলো আমাদের সাথে।
কি বলো এসব? তোমরা কি ওর সাথে পাগল হয়ে গেছো? কোথা থেকে কোন পাগল এসে কি বলে গেল আর সেটা নিয়ে তোমরা ভাবছো। এখানে কোনো ডাইনি নেই, আর আমি সেটা প্রমাণ করেই দেব। আর এত রাতে সবাইকে নিয়ে কোথায় যাবে? তাছাড়া সবাই অনেক ক্লান্ত, আজ না হয় এখানেই থাকি, কাল সকালে না হয় নতুন বাসায় যাব।
সূর্যর চাচা চাচি ও তার পরিবার রাতের বেলায় রাজবাড়িতে থাকবে নাকি চলে যাবে? আর যদি থাকে তাহলে কি তারা ডাইনির হাত থেকে বাঁচতে পারবে? কি হতে চলেছে আগামী পর্বে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর শেষ পর্যন্ত দেখতে হলে আমাদের D.R Arin animation চ্যানেলের সাথেই থাকুন। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ও ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের কাছে।